Welcome viewers, welcome to Job Time. তো NEP twenty twenty এই টপিক থেকে কুড়িটা কোশ্চেন আজকে আমরা দেখব, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসতে পারে। তো প্রথমে এক নম্বর, N E P twenty twenty has replaced the ten plus two educational structure with which new structure? তো এখানে বলা হচ্ছে যে NEP টোয়েন্টি টোয়েন্টির অধীনে যে টেন প্লাস টু যে শিক্ষাগত কাঠামো ছিল, সেটা নতুন কাঠামোটা কি, নতুন স্ট্রাকচারটা কি? সেটা হচ্ছে এখানে তোমরা দেখো B option, five plus three plus three plus four. তো এটা হচ্ছে সঠিক অ্যান্সার। দুই নম্বর, According to N E P twenty twenty, by which year is the target to achieve a hundred percent gross enrollment ratio in school education, ব্রেকেটে আছে from pre school to secondary level? তো এখানে বলা হচ্ছে যে NEP টোয়েন্টি টোয়েন্টি অনুসারে প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যালয় শিক্ষায় মোট নথিভুক্তির যে অনুপাতটা, সেটা হান্ড্রেড পারসেন্ট মানে করা হয়েছে, সেটা কত সাল কত সালে টার্গেটটা রাখা হয়েছে? সেই টার্গেটটা হচ্ছে অপশান নাম্বার বি, দু হাজার তিরিশ সাল। তিন নম্বর, In higher education, N E P twenty twenty aims to increase the gross enrollment ratio to fifty percent by which year? এখানে উচ্চ শিক্ষাক্ষেত্রে তোমরা মাথায় রাখবে যে একটা সেকেন্ডারি আছে, একটা হায়ার এডুকেশন আছে। তো এটা হায়ার এডুকেশন। হায়ার এডুকেশনে NEP টোয়েন্টি টোয়েন্টির লক্ষ্য হলো কোন সাল নাগাদ মোট নথিভুক্তির যে অনুপাত সেটা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করার। সেটা হচ্ছে অপশান নাম্বার এখানে সি, দু হাজার পঁয়ত্রিশ সাল। চার নম্বর, The Ministry of Human Resource Development, যেটা short form M H R D, has been renamed to what in N E P twenty twenty? তো এমএইচআরডির নতুন নাম দেওয়া হয়েছে NEP টোয়েন্টি টোয়েন্টিতে, সেই নামটা কি? এখানে অপশান নাম্বার তোমরা দেখবে সি, মিনিস্ট্রি অফ এডুকেশন। পাঁচ নম্বর, According to N E P twenty twenty, what percentage of the G D P is targeted to be invest in education? তো NEP টোয়েন্টি টোয়েন্টিতে জিডিপির কত পার্সেন্ট ইনভেস্ট করা হবে এডুকেশনে? সেটা অপশান নাম্বার হবে সি, সিক্স পার্সেন্ট।
ছয় নম্বর প্রশ্ন, Which of the following is a core principle of N E P twenty twenty? তো এনইপি টোয়েন্টি টোয়েন্টির কোর প্রিন্সিপাল কোনটি? তোমরা দেখো, এ নম্বর option emphasis on rote learning, মুখস্থ বিদ্যার ওপর, কমার্শিয়ালাইজেশন অফ এডুকেশন, বাণিজ্যিকরণের একটা এডুকেশন শিক্ষা, emphasis on conceptual understanding, yes. D option হচ্ছে education solely through the English language, শুধুমাত্র কি ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা? তো এখানে আমরা জানি যে এখন কনসেপচুয়াল বেসড এডুকেশন, তো এখানে option number C, emphasis on conceptual understanding. সাত নম্বর প্রশ্ন, School education from which grade does N E P twenty twenty propose to start vocational education or internship? তো এখানে grade eight, grade nine, grade six, grade ten. তো এখানে অপশান নাম্বার সি ঠিক, যে গ্রেড সিক্স মানে ষষ্ঠ শ্রেণী থেকেই শুরু করে দেওয়ার কথা বলা হয়েছে। Question number eight, according to N E P twenty twenty, till which grade is instruction to be provide in the mother language or local language or regional language wherever possible? তো মাতৃভাষা বা লোকাল ল্যাঙ্গুয়েজে কোন শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে যে মাদার ল্যাঙ্গুয়েজ বা লোকাল ল্যাঙ্গুয়েজে পড়াতে হবে, সেটা হচ্ছে option number C, grade five, মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত। Question number nine, the new foundational stage proposed in N E P twenty twenty is for how many years? তো এখানে two years, three years, four years, five years. Five ইয়ার্সের ক্ষেত্রে এখানে থ্রি ইয়ার্স প্রি স্কুল বা বালবাটিকা plus grade one and two. তো এখানে অপশান নাম্বার ডি, তো এখানে ফাউন্ডেশনাল স্টেজ হচ্ছে ফাইভ ইয়ার্স, যেখানে থ্রি ইয়ার্স প্রি স্কুল যেটা বালবাটিকা বলা হয়, এবং তারপরে ক্লাস ওয়ান এবং two. Question number ten, the system of public and private school will be regulated by which single body in N E P twenty twenty? Public এবং প্রাইভেট স্কুলগুলোকে নিয়ে আসা হয়েছে অপশান নাম্বার এখানে সি, এস সিইআরটির আন্ডারে আনা হয়েছে এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে, স্টেট স্কুল রেগুলেটরি অথরিটি, ঠিক আছে। Question number eleven, what is PARAKH?
ব্র্যাকেটে তোমরা পরাকের যে full form P A R A K H, এখানে Performance Assessment Reviews and Analysis of Knowledge for Holistic Development। তো পরাকের বিষয়ে বলা হয়েছে যে পরাগ কী। তো এখানে তোমরা বুঝতে পারছো অ্যাসেসমেন্টের কথা বলা হয়েছে, অ্যাসেসমেন্ট রিভিউ অ্যানালাইসিস। তো এখানে অপশান নাম্বার তোমরা সি দেখতে পাচ্ছ, ন্যাশনাল অ্যাসেসমেন্ট সেন্টার। তো এখন অ্যাসেসমেন্টের দায়িত্বে পরাগ। Question number twelve, according to N E P twenty twenty, how should be school report cards or progress cards be designed? তো স্কুলের যে রিপোর্ট কার্ড বা প্রোগ্রেস কার্ড সেটা কিসের জন্য ডিজাইন করা হয়েছে? তো এটা খুব সিম্পল ব্যাপার, আমরা জানি এনইপি টোয়েন্টি টোয়েন্টি এখানে হলিস্টিক ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে। তো হলিস্টিক কথাটা আমরা পাচ্ছি অপশান নাম্বার সিতে, হলিস্টিক অ্যান্ড মাল্টি ডাইমেনশনাল, সর্বাঙ্গীন বিকাশ এবং বহুমুখী প্রতিভার কথা বলা হয়েছে এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে। Question number thirteen, teachers and higher education, according to N E P twenty twenty, what will be the minimum degree qualification for teaching by the year two thousand thirty? Option number তোমরা দেখতে পাচ্ছ অপশানগুলো, four year B A, two year B Ed, one year B Ed, four year integrated B Ed. তো আমরা সবাই জানি এখন বর্তমান সময়ে যে ডিগ্রিটা সেটা হচ্ছে four year integrated B Ed, option number D.
Question number fourteen, how many hours of continuous professional development are mandate for teachers every year? তো প্রত্যেক বছর টিচারদের ক্ষেত্রে কত ঘন্টার প্রফেশনাল ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে? তো এখানে option number D, fifty hours.
Question number fifteen, what mechanism has been introduced in higher education to ensure the multi multiple entry and exit system for students? এখানে অপশান নাম্বার তোমরা দেখতে পাচ্ছ অপশানগুলো। তো এখানে option number C, academic bank of credit. এখন যে হায়ার এডুকেশনে নতুন সিস্টেম যে মাল্টিপল এন্ট্রি এবং এক্সিটের যে নতুন মেকানিজম করা হয়েছে সেটা এখন যে একাডেমিক ব্যাংক অ্যান্ড ক্রেডিট এই সিস্টেমে সেটাকে আনা হয়েছে, option number C.
Question number sixteen, which body is proposed to be set up to build a research culture in higher education? তো এখানে হায়ার এডুকেশনে রিসার্চ, যে গবেষণা, রিসার্চ কালচার, এর জন্য কোন সংস্থার যে নাম, কোন সংস্থা গঠনের প্রস্তাব করা হয়েছে, সেটা হচ্ছে এখানে তোমরা অপশানগুলো দেখতে পাচ্ছ। এই অপশানগুলোর মধ্যে option number C N R F, National Research Foundation, এই সংস্থাটি গঠনের কথা বলা হয়েছে। Question number seventeen, what is the single regulator for higher education excluding medical and legal education proposed in N E P twenty twenty? তো এনইপি টোয়েন্টি টোয়েন্টির হায়ার এডুকেশনের ক্ষেত্রে একক নিয়ন্ত্রক সংস্থা কোনটি? তো এখানে অপশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, U G C, A I C T E, Higher Education Commission of India না এনটিএ। তো এখানে option number C H E C I, Higher Education Commission of India. Question number eighteen, other key areas. এখানে which autonomous body is proposed to be create to facilitate the use of technology in education? তো এখানে প্রযুক্তির ব্যবহারকে অন্তর্ভুক্ত করার জন্য কোন স্বশাসিত সংস্থার কথা এখানে উল্লেখ করা হয়েছে বা তৈরির প্রস্তাব করা হয়েছে, সেটা হচ্ছে অপশন নাম্বার এখানে C, National Education Educational Technology Forum. Question number ninety, which special program has been launched based on N E P twenty twenty to achieve the goal of foundational literacy and uh, numeracy? তো এখানে বলা হয়েছে যে মৌলিক শিক্ষার মৌলিক ভিত্তি বা ভিত্তিমূলক সংরক্ষার অর্জনের জন্য কোন বিশেষ প্রোগ্রাম চালু করার কথা বলা হয়েছে। তো এখানে অপশান নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, Vidya Pravesh, National Literacy Mission, National Initiative for Proficiency in Reading with Understanding and Numeracy, যেটা short form N I P U N Bharat, R option number D adult education program. তো এখানে option number C N I P U N Bharat নামে স্পেশাল প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে, যেটার উদ্দেশ্য হচ্ছে foundational and foundational literacy and নিউমেরেসিকে achieve করার জন্যে। Last question, question number twenty, the foundational stage covers which age group of children for formal schooling? তো NEP টোয়েন্টি টোয়েন্টিতে কোন বয়সে শিশুদের প্রাথমিক পর্যায় থেকে আনুষ্ঠানিক শিক্ষার আওতায় আনার কথা বলা হয়েছে? তো এখানে ফর্মাল স্কুলিং মানে স্কুলিংয়ের কথা বলা হয়েছে। তো আমরা জানি যে তিন বছর হওয়ার পর প্রি প্রাইমারি স্কুল, সেখানে তিন বছর এবং তারপরে ক্লাস ওয়ান এবং টু, সেখানে থ্রি প্লাস টু, যেটা আমরা দেখেছিলাম five plus three plus three plus four, সেখানে প্রথম যে ফাইভ সেটা হচ্ছে three year pre primary and class one এবং টু। তো সেই ক্ষেত্রে এখানে তিন বছর হওয়ার পর প্রি প্রাইমারি, তো এখানে অপশান নাম্বার আমরা ডি দেখতে পাচ্ছি যে three to eight years, option number D. তো তোমরা NEP টোয়েন্টি টোয়েন্টি সম্বন্ধে যদি আরও এমসিকিউ চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, এবং NEP টোয়েন্টি টোয়েন্টি ছাড়াও যদি আইসিটি, জিকে, জিএস এই বিষয়েও তোমাদের এমসিকিউ প্রয়োজন হয় যে আমি ডিসকাস করি, তো তোমরা সেই সম্বন্ধে ইউটিউবে কমেন্ট করো এবং আমি অবশ্যই নেক্সট ভিডিও সেই সব বিষয়ে এমসিকিউ নিয়ে আসবো।